আর তো আজ পর্যন্ত কোনো মানুষের কোনো সঠিক কোনো বিচার পাই নাই।
দেখেন আপনার পাশের লোক পর্যন্ত আপনার কাছে নাই। আমার
ভাই ভাইয়া, তোমার সাথে আমি খেলি, অনেক দিন ধরে খেলি না।
হ্যাঁ, তুই আমার সাথে হেলবি? তোর একটা বালা জামা নাই, ঈদ আইছে, বেড়া তুই আইছিস আমার সাথে হেলবি, যা বেড়া।
আমি গরিবের পুত্র, আমার দেখতে দিয়ে ফালাই দিয়ে গেছে গা। আচ্ছা।
কিরে পুত, কিসে তোর মা পারছে?
না আপা,
হ্যাঁ কিসে?
ইয়া চেয়ারম্যানের পোলা আমারে ইয়া আমি কইছি খেলমু, আমার দেখতে দিয়ে ফালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ ফালাই দিছে। কি কইছে তোমারে?
আমার কইছে ইয়া আমার বলে কাপড় ছিঁড়া ভাড়া কাপড়, আমার বলে কাপড় নাই, আমি কাপড় কিনে দিচ্ছি বাবা।
হ্যাঁ হ্যাঁ, তো বাবা ঈদ আইলে দিব না
না এক কোনো
এক কোন এত বড় কথা কইছে তোরে এই চেয়ারম্যানের পোলা। তুই কি ছেলে কইছে সিরা ফাড়া দেখে তোর সাথে খেলতো না।
না।
পুত্রে কপালটা খারাপ, গরিবের গরিব। পুত্রে কপালটা খারাপ, আজকে কামলা দেয় মানুষের বাড়িতে। আজকে যদি কামলা না দিতাম আজকে বড় লোকের হইতাম, আজকে আমার পোলারে চেয়ারম্যানের পোলা এই কথা কইতে পারতো। 200 টাকা 300 টাকা হাজিরে কামলা দিই, দুইটা চারটা পোলা মান লেখাপড়া করামো না, খাওয়ামো না, ভালো একটা কাপড় দেবো। কে রে যে আল্লাহ দুনিয়াতে পাঠাইছিল এই গরিব সংসারে। আয় পুত, কান্দিস না, আয়।
কথা কো বালা।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? চেয়ারম্যান সাহেব?
জি আলম মিয়া।
হ্যাঁ জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কি অবস্থা ভাই?
স্যার স্যার আপনার ফোন আছে স্যার।
ভাই চেয়ারম্যান সাহেব, আমি যাইছিলাম, আপনার ছেলেটা আমার পোলাটারে মারছে রাস্তা, মাইরা এমন মাইন মারছে, মাইরা ফালাইতে রাখছে। জি কাম তো আমি কাম থেকে আইছি, মজুর মানুষ তো।
আই সব বোনাস আমার ছেলে কুল্লাইলা
ওই যে লুকমান নি, লুকমান।
রুকমান রুকমান, এ রুকমান বাড়িতে আছিস নি?
যে বা কোন কি কইছে?
যে রুকমান, তুমি বলো ওর ছেলের আলমের ছেলের মারছো,
মারবো না কি করবো? হে আয়া কহে বলে আমার সাথে হেলবো।
হেললে কি হইছে? এক লোক এক সামান্য বয়সে হেলবা।
তুই ফকির না, ফকিরের ছেলের সাথে কি আমার মানায়?
না, এইসব কথা কইও না, এইসব বানাসে ফকিরে সবাই তো মানুষ।
চেয়ারম্যান সাহেব দেখছেন, দেখছেন আজকে আমি গরিব দেখে আমি কর্ম করি, আমার পোলারে ফকির নির্বোধ আপনার সামনে কইছে।
আরে আরে আলম মিয়া তামো তো, তুমি চিত্ত না, আরে চিত্ত না, তাম তাম
চেয়ারম্যান সাহেব আপনি পোলা এমন কথা কইতে পারছে?
না, তাম এটা দেখতেছি, তাম না, সমস্যা নাই, তাম তোমরা দুজন হেল্লা তুলা কইরো।
ফকির নির্বোধ।
আর রুকমান কই বস, হের হের মুখ তো মুখ
আলম ভাই কইস না।
দুই লাইন বেলা।
ভাই কি আর কইয়া করুক, কয়া কোনো লাভ নাই, দেশের বিচার আচার কোনো কিছু নাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই না খাই আগে ভোটটা দিছিলাম চেয়ারম্যান সাহেব রে, আজকে এই চেয়ারম্যানের পোলা আমার পোলাটাকে মাইরা ভাই রাস্তা পালাই রাখছে।
কি জন্য বাবা, কি জন্য তোমার মারছে? হাই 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 রে মা তো খুব শক্ত মানা মারছে।
আমার পোলারে কইছিল, আমার পোলা কো ভাই আমি খেলার মানুষ পাই না, এ দেখেন কি করতে জানে না, শরীর লাগে না। কইছিল ভাই আমি খেলার মানুষ পাই না, আপনার সাথে আমি খেলুম। ওই কি তার ফকিনির পুত, তোর সাথে আমি খেলুম, তোর সিরা ভাড়া জামা। এই কথা কই আমার হয় ঠিক আছে
এটা দেশের বিচার কি এটাই নাকি?
চেয়ারম্যানের কাছে বিচার দিছিলেন,
দিছিলাম। তারপরে আমি চেয়ারম্যানের কাছে গেছি, যাওয়ার পরে কইলো, আমি কইলাম চেয়ারম্যান সাহেব আপনার পোলাটা আমার পোলাটারে মাইরা এই অবস্থা করছে, আপনার পোলাকে ফকিন্নির পুত, তোর সাথে আমি খেলাম নাকি, তোর সিরা ফাড়া জামা।
চেয়ারম্যান কি কইছে?
এই কথা কই আমি চেয়ারম্যানের কাছে বিচার দিলাম। পরে চেয়ারম্যান আমারে কয়, ফকিন্নির পোলারে ফকিন্নি কইব না কি কইব, তাতে কি হয়েছে, আমারে লাত মাইরা বাইর করে দিচ্ছে।
আরে দাঁড়া, কি পাস হওয়ার পর কি কথা বলবো না?
ভাই এখন বলেন আমি আর কই বিচার পাবো ভাই, গরিবের কোনো হক বিচার নাই।
দিনে রাতে মানুষে এত কষ্ট করে ভোট দিয়ে ওরা চেয়ারম্যান বানাইছে, আজকে চেয়ারম্যান হয়ে কি সাধারণ মানুষের উপরে অন্যায় করবো নাকি?
এটা কি দেশের বিচার নাকি?
ভাই আমি কি কমো আপনার এই কোন, আজকে আমি 200 টাকা রোজে হাজিরা কামলা দিয়া পোলা বানরে লেখাপড়া করামো, ওষুধ পানি না খামো না জামা কিনে দেবো। আমার পোলার এই পরনের দেখে ঈদ আইছে, ঈদ আইছে, তোর পরনের ভালো জামা নাই, ফকিন্নির পোলা রাস্তা স্যার কই এই মারটা মারলো। তা আপনাদের কাছে বিচার পাবো না, চেয়ারম্যানের কাছে পাই না, আর আপনারা আমার কি বিচার করে দিবেন?
আচ্ছা ভাই শুনুন, আমরা তো আপনার আর চেয়ারম্যানের বিচার করতে পারুম না, আমরা কিছু টাকা দেই, আপনি আপনার ছেলেরে জামা কাপড় কিনে দেন, আর ঈদের বাজার টাজার আছে সবগুলো খুঁজে দিয়ে, আর ওরে সুন্দর মতো ওরে একটু লেখাপড়া করেন। হ্যাঁ, আমরা কিছু টাকা পয়সা দিতেছি, আপনি ওদেরকে একটু পড়ালেখা করে আপনি সুন্দরভাবে ভালো করে দেন। এই যে আমি টাকাগুলো দিতেছি, এই টাকাগুলো দিয়া ওরে একটু ভালো টাকা পড়ালেখা করে দিই। বাবা ধরো,
না না লাগবো না ভাই, থাক থাক থাক, লাগবো না।
না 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 না,
না
ওরে ওরে আপনি পড়ালেখা করাইবেন আর ওরে একটু ভালো মানুষের মতো মানুষ বানাইবেন, বুঝছেন?
সমস্যা নেই,
যাও বাবা যাও। আর ভাই মনে কিছু নিয়েন না, আল্লাহ সবাইরে এক সময় রাখেন না, বুঝছেন? আল্লাহ কেউরে আপনার ধনী বানাইতেছে, কারো বড় লোক বানাইতেছে। সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, বুঝছেন? তাই আল্লাহ আল্লাহ একবার না একবার আপনারও
আমরা গরিবের পাশে আছি।
আচ্ছা সত্যি ছিল
আল্লাহ একটা কিছু করতে পারে। উনি যে চেয়ারম্যান বানাইছে, এক সময় আল্লাহ আপনারও জমিদার বানাইতে পারে। আমরা মন থেকে দোয়া করি আপনি সফলতার দিকে এগিয়ে যান।
এই যে ভাই, আপনার কাছে বিচার তো পাইলাম, যাক কথা তো কইছে।
আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা গরিবের সাথে আছি।
আমি দোয়া করি আল্লাহ, এরকম মানুষ যদি দুনিয়াতে থাকতো, এই স্বাধীন দেশে যদি এরকম দয়াবান মানুষ থাকতো, দেশের নেই বিচার পাইতো। এই যে উল্টা বাইরে উল্টা হইতো না, উল্টাটা বাইর হইতো না। এখনো সৎ মানুষ পৃথিবীতে বাইচা আছে, সবাই তো আর খারাপ না। আল্লাহ তারা যারা এরকম মানুষ আছে তাদেরকে দীর্ঘায়ু লাভ করুক আল্লাহ, তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানায়। এই স্বাধীন দেশে যেন গরিবের স্বাধীনটা পায়, এরকম মানুষ যেন সবার ঘরে ঘরে জন্মায়, সবার ঘরে যেন জন্মায়। চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
কি ভালো, আপনার জীবন আছে?
হ্যাঁ ভালো।
আপনার কি পরিচিত পরিচয় লাগে?
আরে স্যার, আপনি চিনছেন না? ওর ছেলের লগে জানি লুকমানের ঝগড়া হয়েছে আলম মিয়া।
আরে ও আলম মিয়া, কি অবস্থা, ভালো নি?
হ্যাঁ
আরে তোমার যখন দেখা যায় হ্যামসামের মতন, কি অবস্থা?
আরে ভাই, এখন তো আপনি ভালো আছি, ভালো মন্দ জিগাইবেন, কত কিছু করবেন।
বাইরে ডেরে গেছিলে কেন নাকি?
ভাই এমন একদিন তো ছিল, আমি যখন মজুর ছিলাম আপনার বাড়িতে বিচারের জন্য গেছিলাম, কিন্তু বিচারটা পাই নাই।
আরে আরে ভাই, মনে
আল্লাহর দুনিয়ার মানুষ সব এক সমান, কারো দিন আল্লাহ ঠেকায় রাখে নাই। আজকের দিনটা কি আছে মনে করেন?
দিলে কিছু লাগে না ভাই, এটা আমার ছেলে বুঝে না, আপনার ছেলে বুঝে না। এটা
যাই বলেন, আমি এই বছর আপনার সাথে আমি নির্বাচন প্রতিনিধি করব।
আরে কি চলে, আরে কি চলতেছে?
ভাই ওই যে আমার ছেলেরে নিয়ে ওই চেয়ারম্যানের বাড়িতে গেছিলাম, মনে পড়ছে?
হ্যাঁ মনে পড়ছে, মনে পড়ছে।
আজ থেকে 5 বছর আগে আমার ছেলেরে বলছিল ফকিন্নির পোলা।
বাবা যা পাও একদিন তো
এটা তো আমি শুনছিলাম।
তখন আমরা কাঁদতে কাঁদতে বাপ বেটা দুইটা আসছিলাম, আপনারা রাস্তায় আমার পাইছিলেন, মনে আছে?
হ্যাঁ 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 পাইছি আমার। হ্যাঁ হ্যাঁ মনে পড়তেছে।
ওই যে ঠাকুর বাড়ির গাড়া।
জি জি।
তখন আমি ঈদের জামা কেনার মতো তৌফিক আমার ছিল না, পেটে দুইটা ভাত দিব সেটা ছিল না। তখনকার আমি বিচারটা নিয়ে চেয়ারম্যানের বাড়িতে গেছিলাম, উনি আমাকে অপমান করছিল।
হ্যাঁ
এটা তো আপনি বলছিলেন।
আপনারা আমার রাস্তায় পাইয়া কিছু টাকা, মোটা অঙ্কের কিছু টাকা দিছিল আমার এই বাইকটা।
হ্যাঁ
আর কিছু টাকা দিছিল আমার এই ভাইটা, সেই টাকা দিয়ে আমার ছেলে মেয়ের কাপড় চোপড় যা আছে আমি ঈদের কেনাকাটা সব করে ঈদ করালাম। দেখি যে বেশ টাকা আর কিছু রয়ে গেছে। তখন আমি ছোট একটা মুরগির ফার্ম দিলাম। এই ফার্মটার থেকে স্বাবলম্বী হইয়া এক বছর চালাইলাম। এক বছর পরে এইটার থেকে সেটা আমি একটা জমি কিনলাম। জমিটা আবার বেশ মোটা অঙ্কে বিক্রি করিয়া আমি একটা মিল ফ্যাক্টরি তৈরি করছি, যেখানে কয়েক হাজার মহিলা পুরুষ শ্রমিক বেকাররা কর্মসংস্থান করে পেট দিবি, ওদের সংসার চালাইতেছে।
মাশাআল্লাহ
আর এইটার আয়দায় দিয়া আমি এখন কয়েক কোটি টাকার মালিক।
মাশাআল্লাহ।
এই ভাইটির কথা কি আমি জীবনে বলতে পারবো? কিন্তু চেয়ারম্যান সাহেব, বলতে পারবো না আপনার সেই দিনের কথা। আপনি বিচারক ছিলেন দেশের। এই কথা, এই কয়েকটা বিচারের জন্য আমরা বাপ বেটা দুইটাকে আপনি অপমান করছিলেন, সেই কথা আজও বলি নাই। এই দিন ভাবছিলাম খোদা যদি আমার ওই দিনটা দেয়, আমি আপনার সাথে প্রতিনিধিত্ব নির্বাচন করব। চেয়ারম্যান সাহেব, দিনটা থাকে না।
আমরা আলম ভাইয়ের সাথে আছি,
ভাইয়েরা, আপনাদের আশীর্বাদ।
আমরা আপনার আছি, যত সাহায্য সহযোগিতা যদি লাগে আমরা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আপনার সাথে আমরা আছি।
এরপরও
এই আপনারা আমার পক্ষে আছেন না চেয়ারম্যানের সাথে আছেন?
আছি আপনার সাথে,
কার সাথে আছেন?
আরে ভাই দাঁড়ান, আপনারা তো গরম হেন না, মিলা
আপনার সাথে আছি।
হ্যাঁ,
দিলে আমরা রেডি করে।
না না, আপনার মতো দুর্নীতিবাজ চেয়ারম্যান আমাদের
আরে দুর্নীতি।
এই আপনারা।
প্রয়োজন নাই।